আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সময় তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজে বর্তমানে এত পরিমাণে অর্ডার জমেছে, আমি ভেবেছি আগামী এক মাস আমি কোনো অর্ডার নিব না। কেন নিব না আমি আপনাদেরকে ভেঙে বলি। গত এক সপ্তাহে আমাদের সারা বাংলাদেশ জুড়ে প্রায় 12 থেকে 15টি গেটের অর্ডার হয়েছে এবং প্রচুর পরিমাণে অন্যান্য যে কাজ আছে, যেমন দোলনা, বেঞ্চ, গ্রিল, এই সব কিছু মালামালের অর্ডার হয়েছে। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী এক মাস কোনো অর্ডার নিব না, অথবা অর্ডার নিলেও সময়টা একটু বাড়িয়ে নিতে হবে, না হলে তো আমি ডেলিভারি করতে পারবো না। সুতরাং আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন একটু হাতের সময় নিয়ে অর্ডার করবেন, যাতে করে আমরা আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের মনের মতো তৈরি করতে পারি। দেখেন, এখানে আমরা অনেকগুলো গেট তৈরি করছি, অ্যালুমিনিয়াম গেট, এখানে অনেকগুলো গ্রিল তৈরি করছি। আবার এখানে আমাদের রিসেন্টলি যে মাল ডেলিভারি যাবে সেটার অ্যালুমিনিয়াম লাগিয়ে আমরা নাটগুলোও লাগিয়ে ফেলেছি। দর্শক বন্ধুরা, এই সমস্ত কাজই হলো হাতের কাজ। প্রত্যেকটা মিস্ত্রি দেখেন কোনাগুলো কেটে কেটে সুন্দর করে মিলিয়ে মিলিয়ে তারপরে এই কাজগুলো করে থাকে, যাতে করে আপনাদের কাজের ফিনিশিং অত্যন্ত ভালো হয়। আর আমাদের সব স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে আমরা কাজ করি। প্রত্যেকটা মালে আপনারা সিল, স্টিকার সব কিছু বুঝে তারপর আমাদের কাছ থেকে মালামাল নেবেন। প্রত্যেকটা ঝালাই আমরা এমনভাবে দিব যাতে আপনি বুঝতে না পারেন কোথায় ঝালাই আছে বা কোথায় নাই। তুরহান এন্টারপ্রাইজে বর্তমানেই আমি একটু গনি আপনাদের সাথে, এখানে একটি গেট, এইখানে আরেকটি গেট 2, এইখানে একটি গেট 3। তারপর আমি একটু পেছনের দিকে যাব, এখানে একটি গেট 4, এই পাশে আরেকটি 5। তারপর আমি আমার ফ্যাক্টরির পেছনের দিকে যদি যাই তাহলে আপনারা দেখতে পারবেন এইখানে একটি গেট আছে 6, এইখানে একটি আছে 7, এইখানে একটি আছে রঙের কাজ চলমান 8, তার পেছনে আছে দুটো 9, 10, আবার এই পাশে পলিথিন দিয়ে ঢাকা 11, যেহেতু স্প্রে মেশিনের কাজ হয় পলিথিন দিয়ে না ঢাকলে নষ্ট হবে। এখানে আরেকটি পলিথিন দিয়ে ঢাকা 12, তারপর এইখানে দুটো গেট আছে 13, 14, এইখানে দুটো গেট আছে 15, 16। দর্শক বন্ধুরা, 16টি গেটের কাজ বর্তমানে চলমান আছে, আরও 15টি গেটের কাজের অর্ডার হাতে আছে। আমাদের তো এই কাজগুলো সব শেষ করতে হবে। তো যেহেতু রং করতে হয়, আমাদের মেশিন দিয়ে কালার করতে হয়, মেশিনে কালারে প্রচুর সময় লাগে। আপনারা জানেন যে এক কালার করে আবার কস্টিপ দিয়ে পলিথিন দিয়ে আটকে দিয়ে আবার আরেকটি কালার করতে হয়। তার জন্য তুরহান এন্টারপ্রাইজ কিন্তু বসে নেই, আপনাদের সারা বাংলাদেশ থেকে যে অর্ডারগুলো আসছে আমরা ওগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করবেন যাতে আপনাদের কাজগুলো সুন্দর হয়। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের টোটাল 13 কাঠা জায়গার ভিতরে শোরুম এবং ফ্যাক্টরি। আপনারা আসলে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপর অর্ডার করতে পারবেন।
আমরা সুদক্ষ মিস্ত্রি দিয়ে আপনাদের মনের মতো প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, যাতে করে আপনার মনের মতো প্রোডাক্টগুলো আপনার বাড়িতে সুন্দরভাবে যায় এবং সুন্দরভাবে ফিটিং হয়ে যায়। আমাদের মেইন গেটের অর্ডারে কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা অফার পেয়ে যাচ্ছেন ডেলিভারি ফ্রি। যে কোনো মেইন গেট আমাদের থেকে নিলে ডেলিভারি ফ্রি পাবেন। আর স্পাইরাল সিঁড়ি যারা চাচ্ছেন, আমরা কিন্তু চমৎকার স্পাইরাল সিঁড়িও তৈরি করছি। তারপর বিএসআরএম কোম্পানি যারা গ্রিল চাচ্ছেন, আমাদের বিএসআরএম দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইনের গ্রিল এখানে আমরা তৈরি করছি। তো দর্শক বন্ধুরা, যাদের যে ডিজাইন দরকার তারা কিন্তু ওই ডিজাইনের মালামাল তুরহান এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। SS, MS, cast iron, যার যেরকম দরকার হবে। তাছাড়া আমাদের প্লাস্টিকের দরজার হিউজ পরিমাণ কালেকশন আছে, ব্রাভো মেটাল ডোর আছে, কোরিয়ান ক্যাপস দরজা আছে। তার মানে আপনার রুমের ডোর নিয়েও কোনো টেনশন নেই। টেম্পার গ্লাসের ডোরও আছে। অতি আধুনিক, অতি মজবুত সব ধরনের প্রোডাক্ট তুরহান এন্টারপ্রাইজে পেয়ে যাবেন এক ছাদের নিচে। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।